বাংলাদেশ বনাম নেদারল্যান্ডস টি-20 সিরিজ 2025 2-0-তে সিরিজ জিতে দ্বিতীয় টি-20তেই অধিনায়ক লিটন দাসের মুখে চওড়া হাসি ছিল। এশিয়া কাপের প্রস্তুতি কতটুকু হলো? তৃতীয় ও শেষ ম্যাচ বৃষ্টিতে ভেস্তে যাওয়ায় বোলারদের প্রস্তুতির ঘাটতি কি কিছুটা রয়ে গেছে, নাকি দ্বিতীয় ম্যাচের নাসুম আহমেদের 3 উইকেট 21 রানে, তাসকিনের 2 উইকেট 22 রান ও মোস্তাফিজের 2 উইকেট 18 রানে ও তৃতীয় ম্যাচে তামিম ইমনদের বিশ্রাম দ্বিতীয় ম্যাচের পারফরমেন্সে এশিয়া কাপের প্রস্তুতিতে তামিমের 54 রান 40 বলে ও ইমনের ঝড়ো ইনিংস 3টি 4 1টি 6 21 বলে 23 রানের ইনিংসটি ও শেষ ম্যাচ তৃতীয় টি-20তে অধিনায়ক লিটনের তাণ্ডব 46 বলে 73 রান 158 স্ট্রাইক রেটে 6টি 4 ও 4টি 6-এ বাংলাদেশের হয়ে সর্বোচ্চ অর্ধশতকের মালিক 14টি বনে যাওয়া এই ব্যাটার সামনে থেকে নেতৃত্ব দেন। অপর পাশে তৃতীয় টি-20তে ওপেনিংয়ে সাইফ হাসানের ব্যর্থতার দিনে মিডল অর্ডারে আবারও ব্যর্থ তাওহিদ হৃদয়, শামীম পাটোয়ারিরা কতটা আত্মবিশ্বাস নিয়ে এশিয়া কাপে ফিরবেন তা বড় প্রশ্ন থেকেই যায়। এবং শেষ দিকে জাকের আলী ও নতুন প্রত্যাবর্তনে নুরুল হাসানের ক্যামিও ইনিংসটি দর্শকদের আফসোসের কারণও হয়ে থাকবে বৃষ্টির কারণে। 2012-তে আয়ারল্যান্ড 3-0, 2023-এ ইংল্যান্ডকে 3-0 ও সর্বশেষ ওয়েস্ট ইন্ডিজকে 2024-এ তাদের মাটিতে 3-0-তে হারানোর পর নেদারল্যান্ডসের বিপক্ষে 2-0-তে সিরিজ জয়ই হোয়াইট ওয়াশের অর্জনই দেয় বই কি? তাহলে কি শ্রীলঙ্কা ও পাকিস্তানের বিপক্ষে সিরিজ জয়ই সেরা প্রস্তুতি হিসেবে টাইগারদের তৃপ্তি হতে পারে, যেখানে নেদারল্যান্ডসের বিপক্ষে আগে ব্যাটিং করার আত্মতৃপ্তি ও টেল এন্ডারের ব্যাটার ও বোলারদের ঝালিয়ে দেখতে না পারার আফসোস কতটুকু পোড়াবে তা প্রশ্ন থেকেই যায়। Mohammad Samirul Islam, star cricket Bangladesh.